ট্যুর এই কথাটা কার না ভালো লাগে? আসলে সবার মনে কিন্তু একটা আগ্রহ থাকে। তো আমরা কিন্তু প্রায় পঁচিশ জনের একটি টিম নিয়ে চাটমোহর থেকে জনপ্রতি তিনশো দশ টাকা ভাড়া দিয়ে খুলনাগামী চিত্রা এক্সপ্রেস ট্রেনে করে কিন্তু চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল খুলনাতে। আমরা কিন্তু প্রায় ভোর পাঁচটার দিকে পৌঁছে গেছি। তো ইতিমধ্যে দেখলাম যে ফজরের আজান দিয়ে দিয়েছে। তো আমরা নামাজ শেষ করে চলে আসলাম বিশ টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে সোনাডাঙ্গা বাস স্টেশনে। তো এইখানে আসলে কিন্তু আপনারা অনেক হোটেল পাবেন। তো আমরা খোঁজাখুঁজি করে বরিশাল রেস্টুরেন্ট নামে একটি হোটেল পেয়েছি। তো এইখানে আসলে পরিবেশটা ছিল অনেক ভালো। তো এর খাবারের মান ছিল কিন্তু তেমন একটা ভালো না। এইখানে আমরা সকালের নাস্তা হিসেবে খিচুড়ি এবং ডিম পোচ নিয়েছিলাম, যা আমাদেরকে ষাট টাকা করে খরচ করতে হয়েছিল। তো এর চাউলের মানটা ছিল বেশি একটা ভালো না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু জনপ্রতি একশো বিশ টাকা করে ভাড়া দিয়ে চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত যে স্থান মংলা বন্দরে। তো সবাই এখানে খাওয়া দাওয়া শেষ করেছে। তো আমরা প্রথমের মধ্যে যেতে দেখলাম আকাশের অবস্থা বেশি একটা ভালো না, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো শুনলাম কালকে নাকি অনেক ঝড় হয়েছে। তো ঝড়ের কারণে রেল লাইনের উপরে কিন্তু গাছ ভেঙে পড়ে আছে। তো সামনে না জানি আরও কত কি হয়। তো এইভাবে দেখতে দেখতে চলে আসলাম আমরা কিন্তু মংলা বন্দরে। তো এখানে আসলে আপনাদের যদি কোনো কিছু খাওয়ার দরকার হয় অবশ্যই খেয়ে নেবেন। তো যাই হোক, এখানে আসলে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদেরকে নৌকা কিংবা বড় মানের কোনো ট্রলার ভাড়া করতে হবে। যেহেতু আমরা পঁচিশ জন ছিলাম, আমাদের একটা নৌকাতে হবে না, আমরা দুইটা নৌকার ব্যবস্থা করতেছি। তো এখানে কিন্তু আসলে আপনারা অনেক ধরনের বার্গেনিংয়ের শিকার হতে পারেন। তো আপনারা অবশ্যই জেনে বুঝে কিন্তু নৌকা ঠিক করবেন, কারণ এখানে অনেকে লোক আছে ডাকবে আপনাদেরকে, তাদের কথায় কোনো কান দিবেন না। তো আমরা কিন্তু দুইটা নৌকা ভাড়া করেছিলাম প্রায় পঁচিশ হাজার টাকা দিয়ে, জন প্রতি এক হাজার টাকা করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।